আপনি কি আপনার ফেসবুকে প্রফেশনাল মোড অন করে আর্নিং করতে চান? আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনার ফেসবুকে প্রফেশনাল মোড অন করবেন এবং আর্নিং স্টার্ট করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন, ভিডিওতে লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। সো ভিউয়ার্স, আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড অন করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক লাইটে প্রবেশ করবেন। তো আমি আবার ফেসবুক লাইটে প্রবেশ করলাম। ফেসবুক লাইটে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো এবার আপনি একদম উপরের ডান দিকের কোনার থ্রি লাইন মেনুতে প্রেস করবেন। প্রেস করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এবার একদম আপনার প্রোফাইলে যে নেম আইকন রয়েছে সরাসরি তার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখন ডান দিকের মাঝামাঝি থ্রি ডট মেনুতে প্রেস করবেন। প্রেস করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন টার্ন অন প্রফেশনাল মোড নামে একটা অপশন রয়েছে। তো আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড অন করার জন্য আপনি সরাসরি এর উপরে ট্যাপ করবেন। তো আমি এবার এর উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। তো প্রফেশনাল মোডে কি কি অপশন থাকছে? তো ভিউয়ার্স, এখানে রয়েছে সি কন্টেন্ট ইনসাইটস, এরপরে রয়েছে গ্রো your audience, এরপরে রয়েছে গেট ডিসকভার্ড উইথ ট্যাগিং। তো আপনি প্রফেশনাল মোড অন করার জন্য নিচে দেখুন টার্ন ওয়ান নামে একটা বাটন রয়েছে। তো সরাসরি এর উপরে ট্যাপ করবেন। তো আমি এবার এর উপরে ট্যাপ করব। একটু অপেক্ষা করুন। এরপরে দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখানে তেমন কোনো কিছু করার দরকার নেই, আপনি এখানে সরাসরি নিচে নেক্সট বাটনের উপরে প্রেস করবেন। তো আমি এবার এখানে নেক্সট বাটনের উপরে প্রেস করব। প্রেস করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানেও তেমন কোনো কিছু করার দরকার নেই, আপনি সরাসরি নিচে নেক্সট বাটনের উপরে প্রেস করবেন। তো আমি এবার নেক্সট বাটনের উপরে প্রেস করব। প্রেস করার পর এখানে দেখুন তিনটি অপশন নিচে চলে এসেছে, পাবলিক, ফ্রেন্ডস, কাস্টম। তো আপনার যে আইডিটি রয়েছে সেটি কি পাবলিক রাখতে চান, নাকি ফ্রেন্ডস রাখতে চান, নাকি কাস্টম রাখতে চান? তো প্রফেশনাল মোড অবশ্যই পাবলিক রাখতে হবে। তো আপনি পাবলিক সিলেক্ট করে নেক্সটে প্রেস করবেন। প্রেস করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানেও তেমন কোনো কিছু করার দরকার নেই, আপনি সরাসরি কন্টিনিউ বাটনে প্রেস করবেন। প্রেস করার পর দেখুন এখানে মনিটাইজেশন টুলস দেখাচ্ছে, স্টার মনিটাইজেশন, সাবস্ক্রিপশনস মনিটাইজেশন। তো এগুলো এখন লক অবস্থায় রয়েছে। তো এখানে কোনো কিছু করার দরকার নেই, আপনি সরাসরি নেক্সট বাটনে প্রেস করবেন।
প্রেস করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। এখানেও তেমন কোনো কিছু করার দরকার নেই, আপনি নিচে সরাসরি নেক্সট বাটনের উপরে প্রেস করবেন। প্রেস করার পর দেখুন এখানে celebrate with a profile frame, অর্থাৎ আপনি এটি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। আমি এটি শেয়ার করব না, এজন্য একদম নিচে দেখুন স্কিপ নামে একটা অপশন রয়েছে, আমি তার উপরে ট্যাপ করব। আপনি চাইলে এটি শেয়ার করতে পারেন। তো আমি এবার স্কিপ বাটনের উপরে প্রেস করব। প্রেস করার পর দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে। এখানে লেখা এসেছে congrats, you are ready to start using professional mode. নিচে লেখা এসেছে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড। তো এবার আমি গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড এই বাটনটার উপরে প্রেস করব। প্রেস করার পর দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এবার আমি আমার প্রোফাইলটি চেক করব যে প্রফেশনাল মোড অন করার পর কীরকম ইন্টারফেস চলে এসেছে। তো এজন্য আমি আমার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে চলে আসার পর দেখুন এটি পুরাতন যে অবস্থা ছিল সেটি দেখাচ্ছে। তো আমি আবার রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর দেখুন প্রফেশনাল মোড অন করার পর পরবর্তী অবস্থা। তো আমি এবার প্রফেশন বাটনের উপরে প্রেস করব, দেখি এর ভিতরে কি অবস্থা চলে এসেছে। তো ভিউয়ার্স, প্রেস করার পর দেখুন এরকম ইন্টারফেস চলে এসেছে এবং নিচে দেখুন এখানে মনিটাইজেশন টুলস দেখাচ্ছে, স্টার মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন এবং সাবস্ক্রিপশন মনিটাইজেশন। এখানে সবগুলো মনিটাইজেশন টুলস লক অবস্থায় রয়েছে। আপনি নিয়মিত কাজ করলে যখন আপনার প্রোফাইলটি ভাইরাল হবে তখন অটোমেটিক্যালি এই মনিটাইজেশনগুলো আনলক হয়ে যাবে এবং আপনাকে ইনভাইট করবে। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।